এই সমস্ত পাঁচ পয়সার পুলিশ, যাদের ধক নেই, দম নেই, পারলেন না আজকে মিছিল আটকাতে, পারলেন না, গর্তে ঢুকে গেছেন কেন? এত যদি বাহাদুর হয়, আপনাদের ক্ষমতা নেই। আমি নন্দীগ্রাম করালো, গোটা রাজ্য থেকে বারো হাজার পুলিশ এনেছিলেন, বিয়াল্লিশটা মামলা করেছিলেন আমার নামে। একুশ সালে নির্বাচনের পরে যে সন্ত্রাস করেছে, পঞ্চান্ন জন ছাপ্পান্ন জন বিজেপি কর্মীকে খুন করেছে, সেদিন থেকে এই চোর মমতার পতন শুরু হয়েছে। তার পরবর্তী সময়ে অপাপার্থর বাড়ি থেকে একান্ন কোটি টাকা উদ্ধার থেকে লাশ জ্যোতিপ্রিয় মল্লিকের গ্রেপ্তার, তার পরবর্তী সময়ে শাহজাহান শেখের বিরুদ্ধে সন্দেশখালীর মাতৃশক্তির গর্জন, তৃণমূল আগে চলে গেছিল কোমায়, আর সন্দেশখালীর ঘটনায় তৃণমূল শেষ হয়ে গেছে, তৃণমূল কোথাও নেই। তাই পূর্ব মেদিনীপুরের এসপি হিচকা শয়তান ক্যামেরার সামনে আসে না, ভাইপোর নির্দেশে, ভাইপো অব্দি কথা বলে না, ভাইপোর বিয়ের নির্দেশে এখানে চোর তৃণমূলকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। ক্যানিং থেকে এক এসডিপিও এনেছে, নাম তার দিবাকর। দিবাকর, আপনি যা করছেন, আগামীকাল নির্বাচন ঘোষণা হলে, এমসিসি চালু হলে, অবজারভাররা এলে প্রথমে এসডিপিও এবং এসপির নামে অভিযোগ করব। নন্দীগ্রামে তিনশো মামলার কপি তুলে রেখেছি, আর খেজুরি থানায় আড়াইশো মামলার কপি তুলে রেখেছি। আপনাদের কুকীর্তি ফাঁস করব।